আজকের এই ভিডিও ভারতীয় জনতা পার্টির যে দালাল, যারা সিএর নামে নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারা ক্যাম্প খুলে বসছে এবং মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু মানুষদের ভুল বোঝাচ্ছে, আজকে তাদের মুখে চুনকালি পড়ার মতো একটা ভিডিও আপনারা দেখতে চলেছেন। আমি রাজু ঘোষ, আজকে এদের পর্দা ফাঁস করব যে তারা কতটা শয়তান, কতটা জঘন্য এবং কতটা ক্ষতিকারক, যারা বাংলা বাঙালির মতুয়া নমশূদ্র, যারা ওপার বাংলা থেকে এপার বাংলা এসে বসবাস করছে, এই মানুষগুলোর ক্ষতি করছে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019-এ তারা ক্যাম্প করছে এবং তারা বোঝাচ্ছে যে এই ক্যাম্প করলে পারে এই ক্যাম্পের মাধ্যম দিয়ে তোমরা সিএতে আবেদন করো, আর আবেদন করলেই নাকি তোমরা SIR special intensive রিভিশনে তোমাদের নাম আসবে। যদি CAA 2019-এ আবেদন করে, সেখানে তো স্পষ্টভাবে জানাতে হচ্ছে যে আমি বাংলাদেশি, তাহলে কিভাবে SIR এর নাম উঠবে? যিনি নিজে স্বীকার করছেন আমি বাংলাদেশি, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক বা আবেদন করছে, তিনি কিভাবে SIR এ নাম তুলবেন? আমার কাছে একটা আইন রয়েছে, ভারত সরকারের একটা গেজেট, যার GSR number 685-E। এই গেজেটটাতে বলা হয়েছে person belonging to minority communities Bangladesh, Pakistan and Afghanistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian community who were compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered India into 31st December 2014। বলছে ডিউ টু রিলিজিয়াস পারসিকিউশন মানে ধর্মীয় অত্যাচার নির্যাতনের কারণে যারা বাধ্য হচ্ছে আশ্রয় চাইতে, তাদেরকে যারা 2014 31 ডিসেম্বরের আগে যারা ভারতে প্রবেশ করেছে তাদেরকে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট থেকে ছাড় দেওয়া হলো। কিন্তু সমগ্র বিজেপি সমাজ, মতুয়াদের একাধিক এমএলএ মন্ত্রী, শান্তনু ঠাকুর, অসীম সরকার, তাদের একাধিক দালাল যারা বিজেপির থেকে পদ পেয়ে টাকা খেয়ে, তারা বলছে যারা আশ্রয় নিতে বাধ্য হয়েছে 2014 31 ডিসেম্বরের আগে ভারতে এসেছে, তাদেরকে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট থেকে ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ সিএতে সকলেই আবেদন করতে পারে। যারা লিখিতভাবে FRROর কাছে বলেছে যে আমাকে ভারতে থাকার জন্য আশ্রয় দেওয়া হোক, আমি ধর্মীয় অত্যাচারের কারণে বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তান থেকে এই দেশে চলে এসেছি। অর্থাৎ এই যে চাওয়া এবং নেওয়া, ছোট্ট একটা টেকনিক্যাল ভাষা, এই ভাষাটাকে নিয়ে কিন্তু সমগ্র বিজেপি সমাজ মতুয়া নমশূদ্র মানুষকে তারা কিন্তু বিপদে ফেলে দিচ্ছে। নমস্কার, ভালো থাকবেন। আর এই বিজেপির দালালগুলোর হাত থেকে সাবধান থাকবেন। যারা এই আইনের মারপ্যাচ ভাষাগুলো বোঝেন না, তাদেরকে জ্যান্ত এরা মুরগি বানাচ্ছে।
বেশি বেশি বাংলাদেশি প্রমাণ করতে পারলে এরা অর্থ পাবে, এরা পদ পাবে, এরা এমএলএ হবে, এরা মন্ত্রী হবে, আর আপনি হবেন বিদেশি। আপনাকে পাঠাবে বাংলাদেশ, কখনো তার কাটার তলা দিয়ে ঠেলে পাঠিয়ে দেবে, বলবে ঘুষপেট, বা কখনো বলবে এরা অবৈধ অনুপ্রবেশকারী। সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।